কি খাবা তুমি?
কেক খাবো।
কেক?
হুম।
কোথায় আছে কেক?
ওখানে আছে।
দেখো তো কোথায় আছে, দেখো তো কেক, দেখো দেখো তো কোথায় আছে,
নাই।
কোথায় কেক আছে? ওটা আলমারি যে। হ্যাঁ, ফ্রিজে থেকে দেখো তো, ফ্রিজে।
ঠিক আছে।
হুম, আছে?
হ্যাঁ।
তাহলে লাগিয়ে দাও, লাগিয়ে দাও। তাহলে কোথায় রেখেছো? কোথায়?
এই যে, এই যে।
হ্যাঁ, কই দেখি। সকাল থেকে একশো টাকা খেয়ে নিয়েছে, ফুটি খেলে, কেক খেলে, তারপরে মোটু পাতলু, শুধু খাবার খাওয়া আর কিছু না। এটা ভালো লাগছে খেতে?
মিষ্টি দিতে।
কেমন লাগছে?
মিষ্টি দিয়ে খাবো দিতে।
হ্যাঁ,
গুড় দিতে।
কেমন লাগছে খেতে?
মিষ্টি কেটে তাতে।
মিষ্টি লাগছে?
হুম।
আর কি খাবা দুপুরে? দুপুরে কি খাবা?
দুধ খাবো।
আমি বাজার যেয়ে কি আনবো?
হুম।
মাহিন, তুমি কি খাচ্ছ?
খাচ্ছি।
কি খাচ্ছ দেখি?
ঠিক আছে।
পাউরুটি?
হুম।
আর পাউরুটির ভিতরে কি ভরা আছে?